আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার আন্তর্জাতিক শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপা হয়েছে তার মধ্যে শুরুতেই আছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যিনি দেশ বাঁচান তিনি আইন ভাঙেন না, দেশ বাঁচাতে সব বৈধ। রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনায় থাকবে না ইইউ বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। আর এরই পরিপ্রেক্ষিতে জরুরি বৈঠক ডেকেছে ইইউ। ট্রাম্পের সহায়তায় ইরানের বিরুদ্ধে অসমাপ্ত কাজ শেষ করার অঙ্গীকার ইসরায়েলি নেতা নেতানিয়াহুর। ইসরায়েল সফরে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। যেসব মিত্রদের দুটানায় ফেললেন ডোনাল্ড ট্রাম্প। মিশর বলছে গাজাবাসীর ভিটে ছাড়া করা মেনে নেওয়া হবে না। অন্যদিকে জর্ডানের বাদশা বলছেন ফিলিস্তিনিদের নিজ ভূমিতে থাকার অধিকার আমাদের নিশ্চিত করতে হবে। হোয়াইট হাউসে বৈঠক হয় ডোনাল্ড ট্রাম্প এবং জর্ডানের বাদশাহ আবদুল্লাহর। জার্মানির বার্লিনে সাধারণ নির্বাচন প্রাক্কালে চরম রক্ষণশীল ডানপন্থী রাজনৈতিক দলগুলোর পক্ষে বিক্ষোভ করে হাজারো জনতা। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা।